একদা এক ছোট গ্রামে বাস করত নন্দন নামে এক কৃষক। সে খুবই সৎ ও পরিশ্রমী ছিল, কিন্তু জীবনে নানান বিপদ তার পথ আটকে দাঁড়াত। খরা, ফসল নষ্ট, দেনার বোঝা, এসবের মধ্যে সে যেন দিশেহারা হয়ে পড়েছিল। একদিন সে দুঃখ ভারাক্রান্ত মনে নদীর ধারে গিয়ে বসল। কৃষ্ণের একটি মন্দির ছিল সেখানে। নন্দন তার সামনে মাথা নিচু করে বলল, প্রভু, আমি আর পারছি না, আমি কি কখনো এই কষ্ট থেকে মুক্তি পাব না? তখন মন্দিরের এক বৃদ্ধ পুরোহিত তার কথা শুনলেন। তিনি মৃদু হেসে বললেন, বৎস, তুমি কি জানো শ্রীকৃষ্ণ কি বলেছেন? তিনি বলেছেন, ভয় কোরো না, তিনি তোমার সকল দুঃখের ভার নিজেই গ্রহণ করবেন, যদি তুমি তার শরণ নাও। নন্দন বিস্মিত হয়ে প্রশ্ন করল, কিন্তু আমি কীভাবে তার শরণ নেব? পুরোহিত মৃদু হেসে বললেন, তুমি শুধু বিশ্বাস রাখো এবং তোমার কর্ম করো, বাকিটা কৃষ্ণের হাতে ছেড়ে দাও। নন্দন সেই দিন থেকে কঠোর পরিশ্রম করতে লাগল। সে দুশ্চিন্তা করা বন্ধ করল। সে প্রতিদিন কৃষ্ণের নাম জপত এবং মনে মনে বলত, ভয় নেই, কৃষ্ণ আমার সঙ্গে আছেন। কিছুদিন পর এক আশ্চর্য ঘটনা ঘটল। এক ধনী ব্যক্তি তার জমিতে বিনিয়োগ করতে আগ্রহী হল এবং নন্দনের সমস্ত দেনা পরিশোধের ব্যবস্থা করে দিল। শুধু তাই নয়, সেই বছর প্রচুর বৃষ্টি হল আর নন্দনের জমিতে রেকর্ড পরিমাণ ফসল ফলল। নন্দন তখন বুঝতে পারল, যখন আমি দুশ্চিন্তা করা বন্ধ করে কৃষ্ণের উপর ভরসা করলাম, তখনই সব সমস্যার সমাধান মিলল। আনন্দে সে কৃষ্ণের মন্দিরে গিয়ে মাথা ঠেকিয়ে বলল, প্রভু, সত্যি তুমি বলেছিলে, তুমি সবসময় আমার সঙ্গে আছো।